ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমাদের দীর্ঘদিনের সাধনা এবং দীর্ঘ অনেক সময় পরে আমাদের সেই সফলতা আসছে, সেজন্য আল্লাহ তাআলার কাছে আমরা সবাই লাখো কোটি শুকরিয়া জানাই। এবং যেই ভাইয়েরা আমাদের শহীদ হয়েছে আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের ফেরদাউস নসিব করেন, এবং যেইভাবে আমাদের দেশ থেকে তারা পালাইছে, এরপরে যেই সরকার গঠন হবে সেই সরকার যেন সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এটি জাতীয় সরকার গঠন করে আমাদের বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, সেই জন্য আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলার কাছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসেন জাতীয় ওলামা মাশায়েখ আইমা পরিষদ গোসাইরহাট থানা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মাওলানা জয়নাল আবেদিন সাহেব।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে বাঙালিরা যুদ্ধ করেছিল। পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন যুদ্ধ করে জীবন দিয়ে আমার এই সোনার বাংলা স্বাধীন করেছিলাম। সেই সোনার বাংলার সোনার ছেলেমেয়েদেরকে খুনি হাসিনা নির্মমভাবে হত্যা করেছে। এই বাংলার জমিনে সেই খুনি হাসিনার বিচার একদিন হবেই হবে। খুনি হাসিনা যেখানেই থাকুক, এই বাংলার জমিনে এনে খুনি হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করানো হবে। আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আমরা কিছুক্ষণ আগে একটা নিউজ পেয়েছি, খুনি হাসিনাকে নাকি ভারতে নামতে দেওয়া হয় না, তাকে বাংলাদেশে আবার বিচার করা হবে, তার ভাইদের শহীদের বিচার করা হবে। এই জন্য আমরা ঐক্যবদ্ধভাবে তাদের বিচারে বাংলার জমিনে করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ছাত্র নেতা হাফেজ মাওলানা মুক্তার হোসাইন।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা দীর্ঘদিন যুদ্ধ করেছিলাম এই খুনি হাসিনাকে ক্ষমতা থেকে পদত্যাগ করার জন্য, ঠিক কিনা? হাজারো ওলামা একরামের রক্ত ঝরেছে, হাজারো ছাত্র জনতা তারা শহীদ হয়েছে। আজকে আমাদের সেই অর্জন সফল হয়েছে, ঠিক কিনা? সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমরা নতুন ভাবে এক সরকার গঠনের সিদ্ধান্ত নিব, যাতে বাংলার জমিনে আর জুলুম অত্যাচার কোনোদিন হইতে না পারে, ঠিক কিনা?
সাথে খুনি হাসিনা যেখানেই থাকুক না কেন, বাংলার জমিনে তার বিচার হবেই হবে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা স্বাধীনতার পর থেকেই দেখতেছি বাংলাদেশের মধ্যে মহিলা সরকার, কিন্তু আমরা চাই যে ভবিষ্যতে পুরুষ সরকার আসুক। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সর্বশেষ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গোসাইরহাট থানা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা মুফতি মনির হুসাইন। বক্তব্য নিয়ে আসছেন মুফতি মনির হুসাইন।
সম্মানিত উপস্থিতি, আমি আজকে মিছিল পরিচালনা করতে আমার গলা এখনই বয়ে গেছে, সরকারের পত্র নিচে আমার গলাও বয়ে গেছে, ঠিক আছে? তারপর আমরা মাঠ ছাড়বো। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। আমাদের আমির পূর্বেই ঘোষণা করেছেন ইনশাআল্লাহ যে এই দেশ আমরা এমন সময় আমরা যুদ্ধ করব যে সময় আমরা যুদ্ধে বিজয় লাভ করবো, ঠিক না? আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছেন অনেকেই, কারণ সরকার তো আমাদের মিডিয়া সবকিছু দেখতে দেয় না। আমাদের ফেসবুক, এরপরেও ইউটিউব যা কিছু চ্যানেল ছিল বন্ধ করে দিয়েছিল। তারপর আমরা নির্ভরযোগ্য সূত্রে খবর পেয়েছি, আপনারা দেখছেন আজকে সকালবেলা যখন সারা বাংলাদেশে কারফিউ চলতেছিল, আমাদের সাহেব সর্বপ্রথম লক্ষ লক্ষ জনতাকে নিয়ে কারফিউ ভঙ্গ করছে, ঠিক না? আমাদের সাহেব কারফিউ ভঙ্গ করে বঙ্গভবন ঘেরাও করতে গেছে, সাথে লক্ষ লক্ষ জনতা ছিল, ঠিক না? বেঠিক? সম্মানিত উপস্থিতি, আমরা এদেশে একটা শান্তি এবং শৃঙ্খলা রাষ্ট্র দেখতে চাই, ঠিক না বেঠিক? আমরা আফগানিস্তানের মতো স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র দেখতে চাই, ঠিক না বেঠিক? আমরা ইসলামী রাষ্ট্র দেখতে চাই, ঠিক না বেঠিক? আমরা ইসলামী সরকার দেখতে চাই, ঠিক না বেঠিক? প্রত্যেকটা জনগণের জান এবং মালের আমরা নিরাপত্তা দিতে চাই, ঠিক না বেঠিক? এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদের আমিরের ঘোষণা যে আমরা কোনো জ্বালা উপরে বিশ্বাসী, আমাদের যারা কষ্ট দিয়েছে, হত্যা করছে, আমাদের ভাইদেরকে যারা হত্যা করছে, আইন অনুযায়ী তাদের শাস্তি হবে, ঠিক না বেঠিক? আমরা কেউ আইন হাতে তুলে নেব, এই জন্য আমরা ধৈর্যের ধৈর্য ধরেছি। আমাদের আমিরের দিকে থেকে আমরা কি আরো ধৈর্য ধরবো ইনশাআল্লাহ। আমরা যখন ধৈর্য ধরবো আল্লাহ পাক আমাদের সাথে কি থাকবেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনারা যারা কষ্ট করে আজকে এই মিছিলে সামিল হয়েছেন, এই আনন্দ মিছিল আমাদেরকে শহীদের ভাই রক্তের আনন্দ মিছিল, ঠিক না বেঠিক? আজকে আনন্দ মিছিল আমাদের শহীদ ভাইরা কবরে শুয়ে শুনতেছে, ঠিক না বেঠিক? পৃথিবীতে যত সরকার গঠন হয়েছে এবং তারা নৈরাজ্য সৃষ্টি করে জুলুম করেছে, সমস্ত জুলুমের পতন রক্তের বিনিময়ে হয়েছে, ঠিক না বেঠিক? এই জন্য আমার সারা বাংলাদেশে আমার যে ভাইয়েরা এই দিনের জন্য, এই রাষ্ট্রের জন্য শাহাদাত বরণ করছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। এবং আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আমরা যারা